হে মহামানব একবার এসে ফিরে শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে এখানে হানা দেয় বারবার লোকচক্ষু আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি কোথাও নেই কোপার মারিয়ার মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ফিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বত্ত বুকে হে নীর বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছো ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য জুড়ি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসাহ কমায় লোভের বাপের দুর্গ কম্বোজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানে দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস সোনহে দুনিয়া দা সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাট সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি পূজার প্রাণ শুবুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোহে অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র রসনা মেলা পৃথিবীতে পাড়াও ওহা তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগিরতি আনো দত্তরাদের যত অনুচর মৃত্যুর ফাঁক ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে শিংখনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাটি তোমার চেতনাচালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে সোনু কি তাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র কর আবৃত্তি হাকুষে মন্ত্র সোনরে মালিক সোনরে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথাকে আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদি হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধ্যে তার ফসল ফলানো মাটিতে রোপন করবো কে বার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নিতত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুব তার মানুষের হার মিল খুঁজে পাওয়া ভার তেরো সালের মধ্যবিত্ত মালিক মজুব তার মানুষ ছিল কি জবাব দেন না তার আজ আর বিমুর আস্ফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ছয় আজকে নৈশপ্ত হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধে উন্মত্ত দামাবা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিক্ষণের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে এনে দাও শীতের শেষে তুষার গলানো তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ফিরুতার কলঙ্কিত কাহিনী শোষক ও শাসকে নিষ্ঠু একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সং তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামক ছড়ে অন্যায় ভাঙুক ঘর তার যদি না হয় বুঝব তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহী পতাকা বাও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়